আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের ইয়েমেন হামলার পরিকল্পনা ফাঁস। জানিয়ে দিব ইউক্রেনের হামলায় দুই সাংবাদিক ও চালক নিহত। এরপর রয়েছে অস্কারজয়ী ফিলিস্তিনি সহপরিচালক গ্রেপ্তার, ইসরায়েলিদের মারধরের শিকার। সর্বশেষ থাকছে গাজায় যুদ্ধবিরতি পুনরুদ্ধারে মিসরের নতুন প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের ইয়েমেন হামলার পরিকল্পনা ফাঁস। সম্প্রতি ইয়েমেনে সামরিক হামলার পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে একটি গোপন আলোচনা ফাঁস হয়েছে। কারণ ওই আলোচনা সংক্রান্ত গ্রুপ চ্যাটে ভুল করে এক সাংবাদিককে যুক্ত করা হয়েছিল। বিষয়টি হোয়াইট হাউস নিশ্চিত করার পর ট্রাম্প প্রশাসন রাজনৈতিক সমালোচনার মুখে পড়েছে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। ওই সাংবাদিক the Atlantic ম্যাগাজিনের সম্পাদক জেফ্রি গোল্ডবার্গ। ভুল করে তাকে ব্যক্তিগত সিগন্যাল গ্রুপ চ্যাটে যুক্ত করা হয়েছিল। জেফ্রি গোল্ডবার্গ জানিয়েছেন, তিনি সিগন্যাল মেসেজিং অ্যাপে এমন একটি গ্রুপে যুক্ত হন যেখানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সহ জাতীয় নিরাপত্তার শীর্ষ কর্মকর্তারা ছিলেন। গোল্ডবার্গ আরও বলেন, তিনি মার্কিন বাহিনীর হুথি বিদ্রোহীদের ওপর হামলার জন্য নির্ধারিত অস্ত্রের তালিকা, লক্ষ্যবস্তু এবং সময়সূচি দেখতে পান, যা হামলার দুই ঘণ্টা আগেই গ্রুপ চ্যাটে আলোচনা করা হয়। গোল্ডবার্গ জানান, তিনি হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজের কাছ থেকে একটি সংযোগ অনুরোধ পাওয়ার পর গ্রুপ চ্যাটে যুক্ত হন। সম্ভবত ভুলবশত এই অনুরোধটি আসে। পরে পিবিএসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যদি তারা ভুল করে কারো ফোন নম্বর বেছে নিতেই হয়, তাহলে অন্তত এটা ভালো যে সেই ব্যক্তি হুথিদের সমর্থক ছিলেন না, কারণ তারা এমন তথ্য ভাগ করে নিচ্ছিলেন যা আমার বিশ্বাস অভিযানে যুক্ত মার্কিন সেনাদের জীবন বিপন্ন করতে পারত। গত এগারো মার্চ আটলান্টিক সম্পাদক গোল্ডবার্গ তার প্রতিবেদনে লেখেন, তিনি সিগন্যাল অ্যাপে একটি সংযোগ অনুরোধ পান যা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াল্টজের বলে মনে হয়েছিল। তিনি প্রথমে ভাবেন এটি হয়তো কোনো ধোঁকাবাজি। তবে চার দিন পর পনেরো মার্চ শনিবার তিনি একটি সুপারমার্কেটের পার্কিং লটে বসে সিগন্যাল চ্যাটের মাধ্যমে ইয়েমেনে হামলার পরিকল্পনা দেখেন।
ইউক্রেনের হামলায় দুই সাংবাদিক ও চালক নিহত। ইউক্রেনের আর্টিলারি হামলায় রাশিয়ার ছয়জন নিহত হয়েছেন। চালানো হামলায় দুই সাংবাদিক ও তাদের চালকও নিহত হয়েছেন। তারা মস্কোর নিয়ন্ত্রণাধীন পূর্ব ইউক্রেনের লুহান্স্ক অঞ্চলে কর্মরত ছিলেন বলে জানিয়েছে রুশ কর্তৃপক্ষ ও সংবাদ মাধ্যমগুলো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে রয়েছেন রাশিয়ার ইজভেস্টিয়া সংবাদ মাধ্যমের যুদ্ধ সংবাদদাতা আলেকজান্ডার ফেডরচাক, জভেজদা টেলিভিশন চ্যানেলের ক্যামেরা অপারেটর আন্দ্রেই পানভ ও চালক আলেকজান্ডার সিরকেলি। হামলায় আরেকজন জভেজদা সংবাদদাতা নিকিতা গোলদিন গুরুতর আহত হয়েছেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বিবৃতিতে বলেছেন, এটি কিয়েভের দ্বারা পরিচালিত একটি লক্ষ্যবস্তু আর্টিলারি হামলা। তিনি আরও বলেন, এই হামলা উচ্চনির্ভুল এমএলআরএস গোলাবারুদের মাধ্যমে একটি পূর্বনির্ধারিত বেসামরিক গাড়িতে চালানো হয়, যেখানে সংবাদ প্রতিনিধিরা ছিলেন। তবে তিনি এ বিষয়ে কোনো প্রমাণ উপস্থাপন করেননি। রয়টার্স স্বাধীনভাবে রুশ প্রতিবেদনের সত্যতা যাচাই করতে পারেনি। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় অফিস সময়ের বাইরে রয়টার্সের অনুরোধে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এই হামলার সময় সৌদি আরবে রুশ ও মার্কিন আলোচকরা তিন বছর ধরে চলমান যুদ্ধে আংশিক যুদ্ধবিরতির বিষয়ে আলোচনায় ব্যস্ত ছিলেন। রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে পূর্ণমাত্রার আগ্রাসন চালিয়ে এই যুদ্ধ শুরু করেছিল। রাশিয়ার সামরিক অভিযানের ওপর কঠোর তথ্য নিয়ন্ত্রণ থাকায় রুশ যুদ্ধ সাংবাদিকরা যুদ্ধ সংক্রান্ত সংবাদ প্রচারের মূল মাধ্যম হয়ে উঠেছেন। সংবাদ মাধ্যম ইজভেস্টিয়া জানিয়েছে, ফেডচাক লুহান্স্ক অঞ্চলে প্রবেশ করেছিলেন। এর আগে তিনি পাশের খার্কিভ অঞ্চলের কুপিয়ান্স্ক এলাকা থেকে প্রতিবেদন করেছিলেন। অস্কারজয়ী ফিলিস্তিনি সহপরিচালক গ্রেপ্তার, ইসরায়েলিদের মারধরের শিকার। অস্কারজয়ী তথ্যচিত্র নো আদার ল্যান্ডের ফিলিস্তিনি সহপরিচালক হামদান বল্লালকে পশ্চিম তীর থেকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। এর আগে ইসরায়েলি বস্তি স্থাপনকারীদের দ্বারা মারাত্মক মারধরের শিকার হন তিনি। ওই তথ্যচিত্রের আরেক সহপরিচালক ইউভাল আব্রাহাম সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন। পোস্টে আব্রাহাম লেখেন, একদল বস্তি স্থাপনকারী আমাদের চলচ্চিত্রের সহপরিচালক হামদান বল্লালকে প্রায় হত্যাই করেছিল। তারা তাকে বেধড়ক মারধর করেছে। তার মাথা ও পেটে আঘাত লেগেছে। তিনি রক্তাক্ত অবস্থায় ছিলেন। তিনি আরও জানান, হামদান যে অ্যাম্বুলেন্স ডাকেন সেটিতে ইসরায়েলি সেনারা ঢুকে পড়ে এবং তাকে ধরে নিয়ে যায়। তারপর থেকে তার কোনো হদিস নেই। এবছরের সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে অস্কার সেরা তথ্যচিত্র বিভাগে জয়ী হয় নো আদার ল্যান্ড। গাজায় চলমান ঘটনা প্রবাহ নিয়ে চার ফিলিস্তিনি ও ইসরায়েলি আন্দোলনকর্মী তথ্যচিত্রটি বানিয়েছেন। তাদেরই একজন হামদান। তথ্যচিত্রটি দুই হাজার চব্বিশ সালে বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার সহ একাধিক আন্তর্জাতিক সম্মাননা অর্জন করে। অহিংসবাদী ইহুদি সংগঠন Centre for Jewish Non Violence একটি ভিডিও প্রকাশ করেছে। তাতে দেখা গেছে, রাতের বেলা ধুলায় ধূসরিত একটি মাঠে একজন মাস্ক পরা বস্তি স্থাপনকারী ওই সেন্টারের দুইজন কর্মীর দিকে তেড়ে আসেন। তখন তারা দৌড়ে নিজেদের গাড়ির দিকে আসেন। একজন চিৎকার করে বলছিলেন, উঠে গাড়িতে পড়ুন, উঠে পড়ুন। তারা গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে পাথর ছুঁড়ে গাড়ির কাচ ভেঙে ফেলা হয়। গাড়িটা চলতে শুরু করলে চালক বলেন, জানালার কাচ ভেঙে গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় মাস্ক পরা আরও দশ থেকে বিশ জন বস্তি স্থাপনকারী ঘটনাস্থলে উপস্থিত অধিকার কর্মীদের ওপরও হামলা চালায়। তারা পাথর ও লাঠি দিয়ে আঘাত করে গাড়ির জানালা ভেঙে ফেলে এবং টায়ার কেটে দেয়। ঘটনাস্থলে থাকা অধিকার কর্মী জশ কিমেলম্যান বলেন, বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে এপি বলেন, হামদান বাল্লালকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। আমরা জানি না তিনি এখন কোথায় আছেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা এই ঘটনার তদন্ত করছে, তবে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গাজায় যুদ্ধবিরতি পুনরুদ্ধারে মিশরের নতুন প্রস্তাব। গাজার যুদ্ধবিরতি পুনরুদ্ধারে একটি নতুন প্রস্তাব উত্থাপন করেছে মিশর। নিরাপত্তা সূত্রগুলো ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, প্রস্তাবটি গত সপ্তাহে দেওয়া হয়েছে। এর মধ্যেই ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত পঁয়ষট্টি জন নিহত হয়েছে। এ নিয়ে নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলা ও গোলাবর্ষণে প্রায় সাতশো ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে অন্তত চারশো জন নারী ও শিশু। রয়টার্স এ খবর জানিয়েছে, গত আঠারো মার্চ হামাসের বিরুদ্ধে নতুন করে বিমান ও স্থল অভিযান শুরু করে ইসরায়েল। এর আগে পনেরো মাস ধরে চলা যুদ্ধে বিরতি দিয়েছিল হামাস ও ইসরায়েল, যার ফলে টানা দুই মাস তুলনামূলক শান্ত পরিবেশ ছিল। মিসরের নতুন পরিকল্পনায় বলা হয়েছে, হামাস প্রতি সপ্তাহে পাঁচ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে এবং প্রথম সপ্তাহের পর ইসরায়েল যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর করবে। দুইটি নিরাপত্তা সূত্র এ তথ্য জানিয়েছে। হামাসের হাতে বর্তমানে উনষাট জন ইসরায়েলি বন্দী রয়েছে, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার সময় মোট দুইশো পঞ্চাশ জনকে বন্দী করা হয়েছিল। এর মধ্যে বেশিরভাগই পরবর্তী সময়ে মুক্তি পেয়েছে বা তাদের মৃতদেহ ফেরত দেওয়া হয়েছে। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও হামাস উভয়ই এই প্রস্তাবে সম্মত হয়েছে। তবে ইসরায়েল এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। এক হামাস কর্মকর্তা রয়টার্সকে বলেন, বিভিন্ন প্রস্তাব নিয়ে মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা চলছে, যাতে সমঝোতার মাধ্যমে একটি সাধারণ ভিত্তি খুঁজে পাওয়া যায়, যা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে পৌঁছানোর পথ তৈরি করবে। সূত্রগুলো জানিয়েছে, মিসরের প্রস্তাবে ইসরায়েলের সেনা প্রত্যাহারের একটি নির্দিষ্ট সময়সূচি অন্তর্ভুক্ত রয়েছে, যা যুক্তরাষ্ট্রের নিশ্চয়তার মাধ্যমে বাস্তবায়িত হবে। এর বিনিময়ে হামাস অবশিষ্ট বন্দীদের মুক্তি দেবে।